বাবুগঞ্জ মুলাদী আমার যে নির্বাচনী আসন আছে, এখানে আমার যারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আছেন তারা পুরাতন যে বন্দোবস্ত সেরকম কিছু দুষ্টামি এখন রেগুলার করে যাচ্ছেন। তার ভিতরে একটা দুষ্টামি হচ্ছে যে নির্বাচন যত ঘনিয়ে আসে, যেই এলাকার ভোটাররা অথবা যারা গুরুত্বপূর্ণ সমাজের মানুষ থাকেন, যাদের মাধ্যমে অন্য ভোটাররা প্রভাবিত হন, অথবা ধরেন রাজনৈতিক দলের ভিতরে তাদের যারা গ্রুপিং আছে, সে বোধ করছে তারা হয়তো তাদের ভোট হয়তো ক্যারি নাও করতে পারে, অথবা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের নেতাকর্মীরা ভোটাররা কোন দিকে ভোট দেবে না দেবে সেগুলোকে প্রভাবিত করা, নিয়ন্ত্রণ করবার জায়গা থেকে প্রচুর মিথ্যা মামলায়, হয়রানিমূলক মামলাতে গ্রেফতার বাণিজ্য শুরু করেছে এবং লোকাল থানা পুলিশ এগুলোর সাথে জড়িত। এবং ইতিমধ্যে আমরা যারা দেখতে পাচ্ছি যে অনেক জায়গাতেই জুলাই আগস্টের যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেখানে প্রচুর অজ্ঞাতনামা শব্দটা লেখা থাকতো এবং সেই অজ্ঞাতনামার ব্যানারে আমার সাথে কাজ করছে অথবা আমার দ্বারা প্রভাবিত হতে পারে অথবা তাদেরকে ভোট না দিতে পারে, তাদের জন্য কাজ না করতে পারে, এইরকম একটা জনগোষ্ঠীকে তালিকা করে করে থানাকে দিয়ে দিয়ে মামলাতে জড়াচ্ছে, গ্রেফতার করাচ্ছে। আমি গত সপ্তাহে মুলাদীতে নাজিরপুর একটা ইউনিয়নে গেলাম, সেখানে এক মা এসে আমার সাথে দেখা করলো, বলল তার ছেলে ঢাকাতে লেখাপড়া করে, জুলাই আন্দোলনে অ্যাক্টিভ ছিল, অথচ তাকে বাড়িতে আসছে, তাকে ওই আওয়ামী লীগের মামলায় গ্রেফতার করে চালান দিয়ে দিয়েছে এবং এলাকাতে বলে বেড়াচ্ছে তারা কি তোমার নেতা না অনেক বড়, এইটা সেইটা, তোমার নেতার না, তোমাদের নেতার না অনেক ক্ষমতা, তাহলে জামিন নিয়ে বের করতে বলো না কেন? আমার এলাকাতে আমি দেখেছি মাইনরিটি কমিউনিটির যারা আছে, হিন্দু, খ্রিস্টান, এই জনগোষ্ঠীর যারা আছে, যারা আমাকে পছন্দ করেন হয়তো ভোট দেবেন, সেই জনগোষ্ঠীর গুরুত্বপূর্ণ মানুষদেরকে বিভিন্ন ফৌজদারি অপরাধে আওয়ামী লীগের হয়ে মশাল মিছিল করছে, এটা করছে, সেটা করছে, অথচ ওই ব্যক্তি আওয়ামী লীগের কোনো পদধারী নেতা না, মশাল মিছিল তো দূরের কথা। এই ধরনের লোকদের মামলা দিয়ে দিয়ে হেনস্থা করছে, জেলে ভরে রাখতেছে। এবং নির্বাচন কমিশন এখন যেটা করতেছে, এই মুহূর্তে বেইলটা অ্যাভেলেবল না, অতএব এই নিরাপরাধ মানুষগুলো যে বেইল না জামিনে বের হয়ে আসবে সেই বাস্তবতাও নাই। তো সেই জায়গাটাতে আমরা বোধ করছি যে, এবং এটা আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে নির্বাচন কমিশন এবং প্রশাসনকে আমরা রিপিটেডলি জানিয়েছি এবং জানাচ্ছি, কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি যে এটা সমাধান হচ্ছে না। সেই কারণে আমরা আজকেও আবার আহ্বান করতেছি নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার, আইনশৃঙ্খলা বাহিনী যেখানে যে দায়িত্বে আছেন তাদেরকে দয়া করে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে ন্যায্যতার সাথে দায়িত্ব পালন করবেন। মনে রাখবেন, নির্বাচনের পরেও কিন্তু আপনাদের চাকরি করতে হবে, ইনসাফের সাথে চাকরি করতে হবে এবং আপনারা যেন জুলুমের শিকার না হন সেজন্য কিন্তু আমরাও বারবার কথা বলে আসছি। পুলিশ বাহিনীর হয়ে কথা বলেছি, সেনাবাহিনীর যে সকল সদস্য শহীদ হয়েছেন পিলখানা গণহত্যায়, যৌথ বাহিনীর যারা যারা সিপাহী জওয়ানরা চাকরিচ্যুত হয়েছেন, মজলুম হয়েছেন বিডিআরের, প্রত্যেকের জন্য কিন্তু আমরা বছরের পর বছর জীবনের হুমকি নিয়ে কথা বলেছি।
আমরা চাই এই রাষ্ট্রটার ভিতরে ইনসাফ কায়েম হোক। আমরা একটা গণতান্ত্রিক লড়াই করতে চাই। মিথ্যা মামলা দিয়ে কাউকে হেনস্থা করে এবং আরও কিছু দুষ্টামি করতেছে, একটা জনগোষ্ঠীকে মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করতেছে, গ্রেফতার করাচ্ছে, এলাকাতে আবার ছড়িয়ে দিচ্ছে আমি নাকি ওই মানুষগুলোকে গ্রেফতার করাইছি। তাহলে চিন্তা করে দেখেন দুষ্টামির লেভেলটা কোথায়। এখন প্রশ্ন হচ্ছে, এই দুষ্টামিগুলো কি এলাকার মানুষ জানে না, বোঝে না? আমি এখন পর্যন্ত বাবুগঞ্জ মুলাদীতে কোনো ব্যক্তিকে মামলা দিয়ে হয়রানি করা, পুলিশ দিয়ে হয়রানি করা, কোনো নিরপরাধ ব্যক্তিকে শুধুমাত্র আমার রাজনীতি পছন্দ করে না এমন কোনো কাজ আমি কখনো করি নাই, ভবিষ্যতে কোনো দিন করব না। কারণ ওই রাজনীতিটা আমি করি না, ওই রাজনীতিটা আমি পছন্দ করি না। ইভেন মীরগঞ্জে যারা আমার উপরে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন পর্যন্ত আমাকে বলেছে মামলা করবার জন্য, তাহলে তারা গ্রেফতার করবে। আমরা মামলা করি নাই, কারণ আমরা বোধ করেছি রাজনৈতিক দল আকারে যে দলের নেতাকর্মীরা গুন্ডারা এগুলো করেছে, দল তাদেরকে ডিসিপ্লিন করুক। প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর সামনে যেহেতু ঘটনাটা ঘটেছে, তারা নিজ দায়িত্বে এটাকে অ্যাড্রেস করুক। যদিও তারা সেগুলো করেন নাই, কিন্তু আমরা এই কাজগুলো করি না। আমাদের রাজনীতিটা হচ্ছে বাবুগঞ্জ মুলাদীতে আমার নির্বাচিত হওয়ার সময় এবং পরবর্তীতে যদি আল্লাহ তাআলার মেহরবানিতে আমরা নির্বাচিত হই, কাউকে কোনোদিন রাজনীতি করবার কারণে, আমাকে ভোট না দেওয়ার কারণে, অথবা আমার সেন্টার, আমি ওই সেন্টারে বিজয়ী হই নাই, ঠিক সেই কারণে কোনো ব্যক্তিকে কোনো দিন মামলা দিয়ে হয়রানি করা, এলাকা ছাড়া করা, তাকে হেনস্থা করা, চাঁদাবাজি করানো, এগুলো আমি করব না এবং করতে আমি দেব না ইনশাআল্লাহ। অতএব আমাদের বক্তব্য খুব পরিষ্কার, এলাকাবাসীকে আমরা বলছি, আমি কাউকে গ্রেফতার করাচ্ছি না, কোনো রাজনৈতিক দলের কাউকে গ্রেফতার করাচ্ছি না এবং করাবো না। এই জায়গাটা খুব পরিষ্কার থাকবেন। অতএব আমার বিরুদ্ধে যারা এই অপপ্রচারগুলো করছেন তাদেরকে আইডেন্টিফাই করেন। থানা পুলিশের কোন থানার, আমার তো তিনটা থানা আছে ওখানে, এয়ারপোর্ট থানা, তারপরে হচ্ছে বাবুগঞ্জ এবং মুলাদি, তিনটা থানার ওসি থেকে শুরু করে সাব ইন্সপেক্টর, এসআই, কনস্টেবল কারা কারা আছে যারা এই মিথ্যা মামলা বাণিজ্যের সাথে জড়িত, তাদের নামটা একটু আমাকে জানাবেন দয়া করে। আমি আইজি মহোদয়ের সাথে কথা বলেছি, বিভাগীয় কমিশনার রেঞ্জের যে ডিআইজি তার সাথে কথা হয়েছে আমার, এসপি সাহেবের সাথে কথা হয়েছে, নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে সবার সাথে আমার এই ব্যাপারে কথা হয়েছে। একদম মানে সিভিয়ার অ্যাকশন সেই সকল সদস্য এবং কর্মকর্তার বিরুদ্ধে নেওয়া হবে, সিভিয়ার অ্যাকশন নেওয়া হবে। অতএব আমাকে জানান কারা কারা মিথ্যা মামলা দিয়ে আপনাদেরকে হেনস্থা করছে। আমার জায়গা থেকে আমি কোনো ব্যক্তির উপরে আমার এলাকাতে জুলুম হইতে দেব না। তিনি আমাকে সমর্থন করেন বা না করেন, আমাকে ভোট দেন বা না দেন, তিনি আমার দল করেন বা না করেন, অন্য যে কোনো রাজনৈতিক দল করেন অথবা কোনো রাজনৈতিক দলের এই গ্রুপ করেন অথবা সেই গ্রুপ করেন, এগুলো আমার কাছে বিবেচ্য বিষয় না।
আমার কাছে বিবেচ্য বিষয় হচ্ছে আমার এলাকার মানুষ শান্তিতে থাকতে হবে এবং এটাই হচ্ছে বটম লাইন। সেজন্য কোনোভাবে জুলুমের শিকার না হয় এবং সে তাকে জুলুম থেকে মুক্ত করবার জন্য যা যা আমাকে করতে হয় আমি তার পাশে দাঁড়াবো, জাতীয়ভাবে এবং স্থানীয়ভাবে। প্রশাসনের সাথে যদি তদবির করতে হয়, লড়তে হয়, আমি লড়বো ইনশাআল্লাহ। অতএব এলাকাবাসীকে আমি আশ্বস্ত করছি, আপনারা এই ধরনের কান কথায় পাত্তা দিবেন না এবং ভোটের রাজনীতিতে ইনসাফের সাথে, ন্যায্যতার সাথে ভোট দেবেন। এবং যারা এখনও সেই পুরাতন বস্তা পচা নষ্ট রাজনীতি করতে চায় তাদেরকে ব্যালটের মাধ্যমে আপনারা প্রতি উত্তর, প্রতিশোধ নেবেন, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ।